পরিকল্পনা ছাড়া পরিশ্রম করা, প্রচুর টাকা আয় করে সঞ্চয় না করা, তাদের জীবনে উন্নতি নেই। মনে রাখবেন, কোটি টাকাও যদি আপনি আয় করেন, সঞ্চয় যদি না করেন, এই আয়ের কোনো রকম মূল্য নেই। ভবিষ্যতের চিন্তা না করে কাজ করা, স্বপ্ন না দেখে কাজ করা। মনে রাখবেন, স্বপ্নহীন মানুষ অনেকটা মৃত ব্যক্তির সমান হয়। যার কোনো স্বপ্ন নেই তার কোনো পরিকল্পনা নেই। স্বপ্নহীন মানুষ মৃত ব্যক্তির সমান, এ কারণে তারা উন্নতি করতে পারে না। পরিবারের সাথে পরামর্শ না করে কাজ করা। পৃথিবীর সবাই তোমার খারাপ চাইতে পারে, কিন্তু পরিবার নয়। পরিবার সবসময় তোমার খারাপ সময়ের পাশে এবং ভালো সময়ের পাশে সবার আগে পরিবারই থাকবে। রাতারাতি বড়লোক হওয়া চিন্তা করা। রাতারাতি বড়লোক হওয়ার চিন্তা করা ব্যক্তিগুলো বড়লোক তো হতেই পারে না, মধ্যবিত্তও থাকতে পারে না, উল্টো গরিব হয়ে যায়। কারণ তাদের অতি লোভ। লোভ মানুষকে অনেক দূরে নিয়ে যায়। বাজে নেশা অথবা জুয়া, নারী, এই নেশাগুলো যারা জড়িত থাকবে তাদের উন্নতি কোনোদিনও হবে না। কারণ তাদের নেশাটাই ছিল বাজে নেশা, কোনো কাজের নেশা নয়। সবসময় রেগে থাকা, রেগে যাওয়া মানুষরা সবসময় হেরে যায়, এটাই স্বাভাবিক। হিংসা করা, হিংসা পতনের মূল কারণ। উন্নতি তো হবেই না, উল্টা তার পতনই হবে। ধৈর্য না থাকা, ধৈর্যহীন ব্যক্তিরা কোনো কাজেই উন্নতি করতে পারে না। নেগেটিভ চিন্তা করা, যে কোনো কাজে পজিটিভ চিন্তা করে শুরু করতে হয়, না হলে উন্নতি করা তো যায়ই না, ওই কাজও সে ব্যর্থ হয়ে যায়। মূর্খ লোকদের সাথে চলাফেরা। হ্যাঁ বন্ধুরা, মূর্খ লোক যে নাকি নিজেই অজ্ঞানী, সে কখনো কাউকে ভালো উপদেশ বা ভালো পরামর্শ দিতেই পারে না। স্কিল ডেভেলপমেন্ট করা। বন্ধুরা, নিজের প্রতি নিজেকে একটা স্টেটমেন্ট অনুযায়ী তৈরি না করলে যে কোনো কাজ বা ব্যবসা আগে শিখতে হয়, না শিখে করলে উন্নতি করা যায় না। নিজেকে দুর্বল মনে করা। বন্ধুরা, নিজেকে তারাই দুর্বল মনে করে যারা নিজেকে দুর্বল মনে করে, সারা পৃথিবীর কাছে সে একজন অসহায় হয়ে পড়ে। যারা অলসতা করে, অলস্য ব্যক্তির আর যাই হোক উন্নতি করতে পারে না। পরিকল্পনা ছাড়া পরিশ্রম, প্রচুর টাকা আয় করেও সঞ্চয় না করা, ভবিষ্যতের চিন্তা না করা, পরিবারের সাথে আলোচনাও না করা, নেগেটিভ চিন্তা করা, হিংসা করা, বাজে নেশা বা জুয়া খেলা, স্কিল ডেভেলপমেন্ট না করা, ধৈর্য না ধরা, যারা অলসতা করে, নিজেকে দুর্বল মনে করে, সবসময় রেগে থাকা, মূর্খ লোকদের সাথে চলাফেরা করা, তাদের জীবনে কখনোই উন্নতি হতে পারে না। এই বারোটি বদভ্যাসের কারণে মানুষের উন্নতি হয় না।